আছে।
ফাল্গুনের শুভেচ্ছা।
কে জানি কে জানি
বৃষ্টি কে কারো কেক খাওয়াচ্ছ এখন বলো?
এটা হচ্ছে যে আপু ফাল্গুনের শুভেচ্ছার ফাল্গুনের জন্য আমাদের।
thank you
হ্যাঁ আমার খাওয়াইছে
না না না,
বৃষ্টিকে খাওয়ানো হয় নাই কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
বৃষ্টিকে খাওয়ানো
খাওয়াবো না, আমরা খাওয়াবো না বৃষ্টিকে, একটু আমাদেরকে সুযোগ দেওয়া
আমারই খাওয়া দিতে হবে।
রনি খাওয়াই দে না, রনি পাশা
বেশি করে খান।
সুন্দরী খাওয়াই দিল। বৃষ্টির আগে এগে মানে বৃষ্টির জায়গা দখল করে ফেলেছে।
কে?
হ্যাঁ আল্লাহ গালি দিও না, গালি দিও না।
দেন আমরা একটু খাওয়াই আপুকে।
কেকটা অনেক মজা।
আচ্ছা যারা দর্শক আছে তাদের কিন্তু খাওয়াই দইব। দর্শক আপনারা কমেন্ট করেন।
নেন, আপনি বাকি রাখেন কেন? দেন দেন একটু দেন। কারেন্ট ক্যামেরাম্যানটা তো দেওয়া হয় না, একটু কাটেন।
শোনো।
আচ্ছা
হ্যাঁ করতেছে।
বৃষ্টি
এক মিনিট।
এই যে ভাইয়া,
বড় ভাইয়া খাওয়া না নে। ভাইয়া আপনি নেন।
ধন্যবাদ
ভাই, কেকটা এত মজা, আমি তো একাই মনটা যে
দেন ক্যামেরাম্যান দেন। নেন নেন আপনি নেন।
হুম প্রচুর মজা আন্টি।
খাইছি তো আমি।
তুই খাবি? ভাই দেন তোকে।
ওরাতে দাও, ওরাতে কেক দাও। এই যে রূপসা কি আকামটা করছে।
আমার thank you
ভাইয়া।
খেয়েছো?
সামনে জায়গা
খেয়েছো?
নাও কেকটা কেটে মামা, রূপসা কেকটা কেটে দাও ওনাদেরকে দাও।
হুম
বলো, এই যে কেকটা কে দিল?
এই যে বড় আপু।
বড় আপু কোথা থেকে আসছে?
কোথা থেকে আসছে আমি শুনি।
হ্যাঁ কোথা থেকে জিজ্ঞেস করো।
জানি না। আপু আপনি কোথা থেকে আসছেন?
আমি গ্যান্ডারি থেকে আসছি, জুরাইন গ্যান্ডারি থেকে।
ও বাবা,
তোমাদের কি শুভেচ্ছা দিল?
ফাল্গুনের শুভেচ্ছা।
ফাল্গুনের শুভেচ্ছা।
এই বৃষ্টি একটু সাইডে দাঁড়াও আপু, ভিডিও করি।
Thank you.
পানি আছে তো বালতিতে না?
আপনি এই যে বৃষ্টির জন্য কেক নিয়ে আসেন, এটা কি উপলক্ষে? বৃষ্টির জন্য?
হ্যাঁ দিবা।
ফাল্গুনের শুভেচ্ছার উপলক্ষে নিয়ে আসছি, কারণ
কোথা থেকে কোথা থেকে আসছেন?
হ্যাঁ কেন তুলবো না?
কোথা থেকে আসছেন?
আমি গেন্ডারিয়া জুরাইন থেকে আসছি।
হ্যাঁ ভাইয়া,
থেকে তাদের ভালোবাসা কেক নিয়ে আসছেন?
কি কে লেখা চিনতাম না।
কেক আপনি বাসায় তৈরি করছেন? তো গাইস, ভালোবাসার মানুষ কারে বলে দেখেন, ভালোবাসা কত দূর থেকে বাচ্চা নিয়ে হোমমেড কেক নিয়ে আসছে। এটাই হচ্ছে অনলাইনের ভালোবাসা। অনেকজনে মনে করে যে অনলাইনে যারা ভিডিও বানায় সাপড়িগিরি করে, শুধু সাপড়িগিরি করে তাই না, কিন্তু এখানে অনেকজনের ভালোবাসা পাওয়া যায়। কিছু কিছু মানুষ বসে বাসায় ভিডিও দেখে আর শুধু মানুষের ট্রলি করতে পারি। পারলে ভিডিও করে দেখো মানুষের ভালোবাসা অর্জন করে কতটা কঠিন।
বৃষ্টি, এই বৃষ্টি একটু গান শোনাও না। বৃষ্টি, এই রনি দুজন দাঁড়াও, একটা গান শোনাও।
কি গান?
বেশি শোনাও।
এই যে রনির জন্য যে তোমাদের কেক খাওয়াইলো, একটা গান শোনাও।
আরেকটা না, আরেকটা অন করো।
কি গান?
কি গান শোনাবা? শোনাও তুমি।
পাখি আমার একটু বড়।
শোনাও।
খালি পাখি নিচু রয়ে গেছে, তোমার খালি কষ্ট দেয়।
হ্যাঁ হ্যাঁ শোনাও।
না।
হ্যাঁ
আচ্ছা
না না এই করে এটা পুরোটাই দেন।
ওইটা বাবুকে দিয়ে দেন।
শোনাও শোনাও শোনাও।
ওরে পাখি আমার নিঠুর বড় মন বোঝে না, আমার ভাঙা খাঁচা পুরে আছে সে তো আসে না, পুরা মনে ভালোবাসা বাসা বাঁধে না, পুরা মনে ভালোবাসা বাসা বাঁধে না। পাখি আমায় বুঝলো না রে, উড়াল দিল হায়, অন্যের ডালে বাঁধলো বাসা আমাকে কাদায়। পাখি আমায় বুঝলো না রে, উড়াল দিল হায়, অন্যের ডালে বাঁধলো বাসা আমাকে কাদায়। খাঁচায় আমার পুরে আছে, নিঠুর পাখি সুখে আছে, খাঁচায় আমার পরে আছে, নিঠুর পাখি সুখে আছে। পরাণ কাঁদে তবু আমার দু চোখ কাঁদে না, বাগা মনের ভালোবাসা বাসা বাঁধে না।
কি ভালোবাসি।
এই যে এখন তো তোমার ভাঙা মনে বাসা বাঁধার তো আর জায়গা নাই, কিন্তু এই রনির এলাকা কারাগারি শুরু করছে যে দিনাজপুর থেকে সুন্দরী আসে, নরসিংদী থেকে আসে, মালয়েশিয়া থেকে আসে, তোমার হাত থেকে তো নিয়ে যাবো।
যদি হ্যাঁ নিজে যায় তাহলে নিতে পারবো, হ্যাঁ যদি নিজে না যায় তাহলে কেউ নিতে পারবো না।
আচ্ছা, এই কথা। তাহলে ঠিক আছে যাও। হ্যাঁ
পাখি কার?